নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি অনেক পুরনো ভিডিও, মানে সেই আমাদের মুম্বাই দর্শনের ভিডিও। এটা হচ্ছে উনিশ বারো দু হাজার তেইশের ভিডিও। এখন আমরা এটা ক্রস করছি চার্চ গেট, মুম্বাইয়ের বিখ্যাত চার্চ গেট। এরপরে আমরা যেই জায়গাটায় যাব সেটা সবার খুব প্রিয় একটা জায়গা, এটা হচ্ছে গেটওয়ে অফ ইন্ডিয়া। আর তার উল্টো দিকে আছে যে বিখ্যাত সেই tajmohol hotel. তো এই জায়গাটা এত অপূর্ব একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা, মানে চোখে না দেখলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে তো ক্যামেরার মাধ্যমে তোমরা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু সত্যিই সামনে থেকে এটা ভীষণ সুন্দর একটা জায়গা। তো এই জায়গাটা যেইভাবে চিনেছি, আগেও তো এই জায়গাটা নাম শুনেছি, ছবিতে দেখেছি, কিন্তু যে দু হাজার আট সালে ছাব্বিশ এগারোর যে ঘটনাটা ঘটেছিল সেটাতে আরও বেশি করে জায়গাটাকে চিনেছি। তো দেখো, এটা হচ্ছে সেই বিশাল tajmohol hotel. তো তার সামনেই দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ভিডিওটা করা হচ্ছে। মানে দেখতে গেলে একে ভালো করে দেখতে গেলে একদম ঘাড় উঁচিয়ে দেখতে হবে, এত বিশাল বহুল একটা হোটেল। পাশেই আছে নতুন tajmohol hotel, তাজ হোটেল। তো এবার এটা সামনে দিয়ে এরপরে আমরা যে গেটওয়ে অফ ইন্ডিয়ার ভেতরটাতে ঢুকবো, তো সেখানেই আমরা যাব।
তাজের সামনে দাঁড়িয়ে আছি, পেছনে গেটওয়ে অফ ইন্ডিয়া।
কত লোক, কত হইচই জায়গাটা। আর এখানে কিন্তু অনেক সময় কাটিয়ে দেওয়া যায়। এখানে আমার মেয়ে আবার তার বন্ধুকে ফোন করেছে, তার যে মেসে থাকে একই রুমে, তাকে ফোন করেছে, ফোন মানে ভিডিও কল করেছে, এই জায়গাটা দেখাচ্ছে তাকে। তো সত্যিই মানে অপূর্ব একটা জায়গা, এখানে ঘন্টার পর ঘন্টা থাকা যায়, সময়টা কাটিয়ে দেওয়া যায়। এরপরে চলো আমরা যাচ্ছি হচ্ছে গেটওয়ে অফ ইন্ডিয়াতে, আমরা ঢুকছি সেই ভেতরটা দেখার জন্য, সেই সামনে থেকে যাতে আমরা দর্শন করতে পারি জায়গাটাকে। কেননা আর কোনো দিন যাওয়া হবে কি হবে না তার কোনো ঠিক নেই, হয়তো যেতেও পারি আবার নাও যেতে পারি। তো তার জন্য বেশ দু চোখ ভরে এটাকে দেখে যেতে চাই, জায়গাটাকে একদম চোখের মধ্যে বন্দি করে নিয়ে যেতে চাই। তো সত্যি অপূর্ব, আমার তো অনেকক্ষণ থাকতে ইচ্ছে করছিল। দেখো সন্ধে নামাতেই লাইটগুলো কি সুন্দর জ্বলতে আরম্ভ করেছে tajmohol হোটেলের। তো এরপরে আরও পুরোটাই জ্বলবে, সেটাও তোমাদের সঙ্গে পারলে শেয়ার করব।
তো অপূর্ব একটা জায়গা। এখানে যে সমুদ্রের ধারটা আছে সেখানে কিন্তু বসে অনেকটা সময় পার করে দেওয়া যায়। পরে একটা দেখাবো আমাদের, আমরা যেখান থেকে চা খেয়েছিলাম, একজন ভদ্রলোক, তো সে দক্ষিণেশ্বরে থাকে, দক্ষিণেশ্বরে তার বাড়ি। এখানে উনি পঁচিশ বছর ধরে চা বিক্রি করেন। তো এখানে দেখো কত সুন্দর চারিদিকটা, আর কত লোক নানান জায়গা থেকে সব ঘুরতে এসেছে, এই জায়গা দর্শন করতে এসেছে। তো সত্যি অপূর্ব অপূর্ব। চলো তোমাদের সঙ্গে একটু সুন্দর করে শেয়ার করি জায়গাটা। আর দেখেছো অলরেডি লাইটগুলো জ্বলতে আরম্ভ করেছে। আর এটা যে ক্যামেরাবন্দি করেছি তার থেকে চোখে দেখলে আরও, মানে নিজের সামনে চোখে দেখলে আরও বেশি সুন্দর করে উপভোগ করা যায়। তো দেখো এতটাই আনন্দিত হয়েছি, এতটা মনের মধ্যে ফুর্তি যে কি করব না করব ভেবে পাচ্ছিলাম না। আর ভিড়টা কিন্তু খুবই আছে, তার জন্য যে গেটওয়ে অফ ইন্ডিয়া সামনে দাঁড়িয়ে একটা সুন্দর ফটো তুলব সেটাও কিন্তু হওয়াটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছিল, কেননা ফাঁকা একদমই পাওয়া যাচ্ছিল না। তো সন্ধে নামতেই দেখো সমুদ্রের জলটা এত সুন্দর একটা রং নিয়েছে, আর চারিদিকের আলো ঝলমলে, সেই আলোগুলো পড়ে যেন আরও অদ্ভুত একটা সমুদ্রের রঙটা অদ্ভুত রকমের হয়েছে। তো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো যত অন্ধকার হচ্ছে লাইটগুলো জ্বলছে, এটা কিন্তু পিছন দিক, গেটওয়ে অফ ইন্ডিয়ার পিছন দিকটা। তো এখানে অনেকক্ষণ বসেছিলাম। মন খারাপ নিয়ে যদি কেউ এখানে আসে মনটা একদমই ভালো হয়ে যাবে। আর দেখো পেছনের জলের রঙটা যত সন্ধে হচ্ছে অন্ধকার হচ্ছে জলের রঙটাও তত গাঢ় হচ্ছে। লাইটগুলো পড়ে জলের রঙটা একটা অদ্ভুত রকমের রং নিয়েছে। এরপরে আমরা যেই জায়গাটায় যাব সেটা হচ্ছে মেরিন ড্রাইভ। সেখানে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। আর এই দেখো সেই অন্ধ মানে মুম্বাইয়ের বিখ্যাত মেরিন ড্রাইভ, যেটা কে নাকি বলা হয় কুইন্স নেকলেস, কেননা এই লাইটগুলো এমনভাবে পড়েছে, এই লাইটগুলো যে শেপটা নিয়েছে সেটা হচ্ছে কুইন নেকলেসের মতন, একটা নেকলেসের হীরের নেকলেসের মতন দেখতে লাগছে। তার জন্যই অপূর্ব একটা জায়গা, অপূর্ব জায়গা, মানে মন ভরে দেখেছি, অল্প সময় ধরেই দেখেছি।
এটা হচ্ছে মেরিন ড্রাইভ। এখানে আমরা একটুখানি দাঁড়ালাম, কেননা কর্তা খুব তাড়া দিচ্ছে।
এটা দেখো, এটা হচ্ছে মুম্বাইয়ের বিখ্যাত সমুদ্র সেতু বান্দ্রা ওরলি সি লিঙ্ক। এটা পরে নাম দেওয়া হয়েছে রাজীব গান্ধী সেতু। তো এটা কিন্তু ইঞ্জিনিয়ারদের একটা বিস্ময়কর তৈরি একটা সেতু, যেটা সমুদ্রের ওপর থেকে তৈরি হয়েছে। তো এই সেতুটা সত্যিই দেখে মুগ্ধ হয়েছি, একদম সমুদ্রের ওপর থেকে সেতুটা তৈরি, দারুণ। এর আগে তো অনেক সেতুর ওপর দিয়েই গেছি, যাওয়া আসা করেছি, সেটা অবশ্যই আমাদের এখানের যে হুগলি নদী বা গঙ্গা তার ওপর থেকে গেছি, কিন্তু এই সমুদ্রের ওপর থেকে সেতু আমি এই প্রথম দেখলাম আর উপভোগও করলাম। অদ্ভুত দৃশ্য, অদ্ভুত অদ্ভুত। তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। পরের দিন কুড়ি তারিখ আমরা গিয়েছিলাম সারিদির ডাকে সারিদির বাড়িতে। সেখানে সারিদির আমাদেরকে ভীষণ ভালোভাবে আপ্যায়ন করেছে। সারিদির হাতে রান্না খেয়েছি আমরা, চিকেন কষা খেয়েছি, চিংড়ি মাছের একটা দারুণ প্রিপারেশান, চাটনি, এইসব দিয়ে আমাদের দুপুরের ভুরিভোজ হয়েছে। তো চলো তারই একটা ভিডিও না, আমরা একটা ফটো তোমাদের সঙ্গে শেয়ার করি, ভিডিও আমি করিনি। সারিদির বাড়িতে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি। এই যে বাস দেখো, বাসে অলরেডি উঠেও পড়েছি। বাসটা আমরা goa য় যাব বলে বাসে চেপেছি, কেননা আমাদের ট্রেনের টিকিট যেটা করা হয়েছিল সেটা কনফার্ম হয়নি। তো বাসে আমাদের তিনজনার ভাড়া লেগেছিল পাঁচ হাজার টাকা। ভীষণ কমফোর্টেবল জার্নি ছিল।
ফ্রন্ট ক্যামেরায় এবার দেখাচ্ছি, এই যে এটা,
দেখো আমি হাত মারছি,
আর ওই যে পাশেরটায় আমার মেয়ে আছে, আমরা তিনজন পাশাপাশি। খুবই সুন্দর, খুবই সুন্দর।
নিচে লাগেজ, ওপরে একটা ইয়ে রয়েছে,
হুম, এখানে এসি আছে,
ওপরে একটা সিট আছে।
হুম, ওপরেও সিট আছে, এই ওপরেও সিট আছে, যারা যাবে উপরে যেতে পারবে। তো খুব কমফোর্টেবল, গদিটাও খুব ভালো, গদিও খুব ভালো, গদি গদি খুব ভালো গদি।
ট্রেনের বাইরে দেখো,
ট্রেন
ইয়ে ট্রেন বলছি, আচ্ছা বাইরের সিনগুলো
এই যে,
পর্দাটা টেনে দাও, ইয়েটা দেখো।
হ্যাঁ সরাবো
হ্যাঁ, এই হচ্ছে ট্রেন,
এবার,
এটা মন ভরে গেল।
হ্যাঁ সারা রাত ধরে এবার চলবে। এখানে জায়গাও অনেকটা আছে, এরকম আমরা ব্যাগ ট্যাগ সব রেখে শুতে পাচ্ছি। এটা হ্যাঁ হ্যাঁ লং লং ট্যুর হলেও এটা কিন্তু কমফোর্টেবল জার্নি।
লং ট্যুর হলেও ভালো এরকম।
আর এইটা হচ্ছে কত হবে, পাঁচ সাত হবে না?
হ্যাঁ, ডবল ডবল বেডের খাট,
এটা পাঁচ সাতের থেকে একটু ছোট হবে, ডবল বেডের খাটের মতনই সাইজটা, খুব সুন্দর, কোনো অসুবিধা নেই। এই যে ওখানে সিঙ্গেল, আর এখানে আমাদের কি করে আমি দেখাই পুরোটা, এই যে।
এই সাইড থেকে দাও।
তো যারা ভাবছো যে মুম্বাই থেকে goa য় যাবে অথচ ট্রেনের টিকিট তোমরা পাওনি বা কনফার্ম হয়নি, কি করে যাবে, তারা কিন্তু এইরকম বাস তোমরা নিয়ে নিতে পারো। বাসের বাস কিন্তু অ্যাভেলেবেল আছে। তোমরা আমরা যেখান থেকে করেছিলাম, আমরা আন্ধ্রি থেকে করেছিলাম, এই বাসের যে কাউন্টারগুলো থাকে সেখান থেকে তোমরা কিন্তু টিকিট আগের দিন বুক করে যেতে পারো। তো ভীষণ কমফোর্টেবল জার্নি হবে। কিছু দূর গিয়ে গিয়ে কিন্তু এরা এক এক জায়গায় হল্ট করে, সেখানেই তোমরা ওয়াশরুম, তারপরে চা, খাবার তোমরা খেতে পারো, তো অসুবিধা কোনো নেই। একটু টয়লেটের তো সেরকম যখন তখন পাবে না, যে যখন তোমার দরকার হলো তখনই পাবে না। তো ওরা যখন যেখানে দাঁড়াবে সেখানেই তোমাকে ওয়াশরুম, টয়লেট বলো যাই বলো সেটা ইউজ করতে হবে, এটাই একটু। এছাড়া তোমরা কিন্তু বেশ শুয়ে ঘুমিয়ে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। তো আমরা এরকম চলেছি এখন goa র উদ্দেশ্যে। সারা রাত ধরে আমাদের বাস চললো, চলার পরে এবার আমরা দেখো সকাল হয়ে গেছে, তো আমরা এবার ছুটে চলেছি goa র উদ্দেশ্যে। এবার মনে হচ্ছে কতক্ষণে যাব, গিয়ে কতক্ষণে একটু হোটেলে পৌঁছিয়ে একটু ফ্রেশ হব, তারপরে একটু রেস্ট নিয়ে খেয়ে দেয়ে ঘুরতে বেরোবো, এটাই মনে হচ্ছে। তো চলো দেখতে থাকো। তো আমরা যেখানে হোটেল নিয়েছিলাম হোটেলটা সেটা হচ্ছে কালাঙ্গুট। তো যেই হোটেলটা নিয়েছিলাম সেটা হচ্ছে দা কৃষ্ণা গ্র্যান্ড। তো সেখানে আমরা অলরেডি চলেও এসেছি। আর কালাঙ্গুটের কাছাকাছি যেই বাস স্ট্যান্ডটা পড়েছে সেখানেই আমরা নেমেছি। তো এটা হচ্ছে আমাদের হোটেল রুম। তো হোটেলটা এমনিতে বাইরে থেকে দেখতে সব ঠিকঠাক, কিন্তু ভেতরে ঢুকে দেখেছি ভীষণ একটা স্যাঁতসেঁতে ভাব আর একটু ড্যাম পড়া। তো সেই ব্যাপারে পরে বলছি। হোটেলে আসার পরেই মনে হয় যে কতক্ষণে ওয়াশরুমে যাব আর কতক্ষণে একটু স্নান করে ফ্রেশ হব, যেই বাসের বা ট্রেনের জামা কাপড়গুলো ছাড়বো, এটাই মনে হয়। তো ভীষণ ক্লান্ত। তারপরে আমরা একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম। খাওয়া দাওয়া তো অবশ্যই করে বেরিয়ে পড়েছিলাম আমরা সন্ধেবেলা। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা রেস্ট নিয়ে সন্ধেবেলাটা বেরিয়ে পড়েছি বিচের উদ্দেশ্যে। আমরা আগেই বলেছি যে calangute beach এ আমরা আছি, তবে calangute beach এর যে মেন এন্ট্রেন্স সেটা সামনের দিক থেকে, সেটা কিন্তু আমাদের হোটেল থেকে প্রায় দু কিলোমিটার দূরে। আমরা যে calangute beach এর এটা কিন্তু এক পেছন দিকটা একটা শর্টকাটে রাস্তা আছে, তো সেই দিকটা দিয়ে আমরা যাচ্ছি calangute beach এ। তবে এখানটাও জমজমাট, কিন্তু সামনের দিকটা আরও বেশি জমজমাট। তো goa য় যারা আসে সন্ধেবেলাটা একদমই তারা মিস করে না। এই যে সমুদ্রের বিচের পাশে যেই রেস্টুরেন্টগুলো আছে, এই রেস্টুরেন্টগুলো আলো দিয়ে সেজে ওঠে, গান বাজনা মিউজিক দারুণ। এই জিনিসগুলো, এই উপভোগটাই সবাই করতে আসে goa তে, তো তেমনই আমরা করতে এসেছি।
এখানে প্রচুর গান চলছিল, মিউজিক বাজছিল, তার জন্য আমি এটা মিউট করে দিয়েছি। আসল যেই সাউন্ডটা মিউট করে দিয়েছি, কিন্তু সাউন্ডটা যদি রাখতে পারতাম খুবই ভালো হতো। এই পরিবেশটার সঙ্গে ভীষণভাবে মানাতো। আর এত বালিতে হেঁটেছি, এত বালিতে হেঁটেছি, আমার হাঁটুতে একটা যে আমি পড়ে গিয়ে হাঁটুতে লেগেছিল, হাঁটুতে একটা সমস্যা ছিল। বাড়ি আসার পরে দেখেছি একদম সেই সমস্যাটা আমার চলে গেছে। তবে ওখানেও আমি একটু আধটু বুঝতে পারছিলাম যে আমার হাঁটু সেই সমস্যাটা আস্তে আস্তে চলে যাচ্ছে। তো সত্যি ঘুরতে গিয়ে এই বালিতে হেঁটে আমার সেই প্রবলেমটা চলে গেছে। আর সত্যি এত অপূর্ব একটা সামনে সমুদ্র, বিশাল সমুদ্র, রাতের অন্ধকারে সাদা ধপধপে ফেনা, সামনে একটা সি ফুড নিয়ে বসে থাকো, সেই যে চেয়ারগুলো টেবিল পাতা আছে সেখানে ঘন্টার পর ঘন্টা কিভাবে যে কেটে যাবে কেউ বুঝতে পারবে না। আর এখানে জানোই সবাই যে সবাই আনন্দ ফুর্তি করতে যায়, কিন্তু কোনো রকম কোনো সমস্যাও কিন্তু হয় না। এই যে সাউন্ডগুলো যদি আমি মিউট না করে দিতাম, তোমাদের সঙ্গে যদি রাখতে পারতাম তোমাদের সামনে, তাহলে খুবই ভালো হতো, কিন্তু উপায় নেই।
হ্যালো বন্ধুরা, আমরা এখন বসে আছি goa র বিচে। সন্ধেবেলাটা দারুণ অপূর্ব। এখন ক্যান্ডেল লাইট ডিনার করব, ডিনার না স্ন্যাক্স খাবো। এখানে নিয়েছি মশলা ফিশ ফ্রাই, আর আমার হাজব্যান্ড নিয়েছে কিং ফিশ মশলা ফ্রাই। নতুন, আমি এখানে এসে কোনো নতুন কিছু ট্রাই করতে চাই না, কিন্তু উনি নতুন কিছু ট্রাই করবে তাই নিয়েছে, দেখা যাক। তো দারুণ কিন্তু জমজমাট জমজমাট আশেপাশটা। আর আমি চেয়ারে বসেছি, বালির উপরে পুরো আস্তে আস্তে ডেবে যাচ্ছি চেয়ার নিয়ে।
প্যান্ডেলটা দেখা।
এখানে গেলেই দেখতে পাবে সন্ধেবেলা প্রত্যেকটা টেবিলে কিন্তু সবাই প্রায় প্রায় সবাই লাল জল নিয়ে বসে আছে, কিন্তু কারো মধ্যে কোনো বদমাইশি নেই। আর আমাদের এখানে দেখবে একটু লাল জল পেটে পড়তে না না পড়তেই কীরকম বদমাইশি শুরু করে দেয়, জানি না তারা ইচ্ছে করে করে না বদমাইশি করবে বলেই করে।
হাওয়াটা কি ভাল লাগছে না?
চলো সমুদ্রের হাওয়া খেতে খেতে আমরা আমাদের পেট পুজোটা সেরে নিই। আর সত্যি অদ্ভুত এক সুন্দর পরিবেশ, সুন্দর এক অভিজ্ঞতা। তো এই অভিজ্ঞতা সারা জীবন থাকবে, তো তারই ব্যবস্থা হচ্ছে এখন। পেটে যাওয়ার জন্য মাছ, পটেটো ফ্রাই সব রেডি হচ্ছে। ওপরে খোলা আকাশে চাঁদ, সামনে সমুদ্র, সমুদ্রের গর্জন, আর তার সঙ্গে ফুরফুরে ঠান্ডা হাওয়া, আর তার সঙ্গে সি ফুড। তো খিদেটাও পেয়েছে, কেননা কোথাও ঘুরতে গেলে দেখবে খিদেটা যেন একটু বেশিই পায়, খাই খাই ভাবটা যেন একটু বেশিই হয়। জানি না তোমাদের কারো হয় কি না, আমার তো খুবই হয়। আর সমুদ্রের এই বালিতে হাঁটা, সমুদ্রে স্নান করা, এইসবে তো খুবই হয়। আর তোমরা যারা goa য় যাবে ভাবছো, তারা কিন্তু হোটেলে অবশ্যই দেখে নেবে যে ব্যালকনি আছে কি না। কেননা goa য় গেলে তোমার জামা কাপড় কাচার, জামা কাপড় শুকনো দেওয়ার একটা ব্যবস্থা থাকতেই হবে। তো আমাদের যে হোটেলটা, আমাদের ব্যালকনি ছিল না, তার জন্য একটু হলেও সমস্যায় পড়তে হয়েছিল। আর আগেই বলেছি আমাদের ঘরটা একটু স্যাঁতসেঁতে ছিল। তারপরে যত এই দিকটায়, মানে এই বিচের দিকটায় হেঁটে এসেছি, সেখানে যেই হোটেলগুলো দেখেছি সেখানে কিন্তু প্রত্যেকটা হোটেলে ব্যালকনি ছিল। আর তোমরাও যারা goa য় যাবে ভাবছো, অবশ্যই তোমরা ব্যালকনি দেখে হোটেল বুক করবে, কেননা ওয়াটার অ্যাক্টিভিটিগুলো যেগুলো করবে তার জন্য জামা কাপড় ভিজবে, তার জন্য অবশ্যই জামা কাপড় শুকোনোর ব্যবস্থা করতে হবে। কতদিন পর্যন্ত তোমরা ভেজা জামা কাপড় রেখে দেবে, আর হোটেলের বাথরুমে যদি মেলেও দাও বা সেগুলো শোকাতে চায় না। তো এইভাবেই আমাদের আমাদের এই দিনটাও শেষ হলো। চলো দেখতে থাকো ভিডিওটা।
কি খাচ্ছ তুমি?
কিংফিশ।
ভালো খেতে?
হেভি।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, গুড নাইট।